হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের তাল দিয়ে কদম ফুলের পিঠা করে দেখাবো। এই রেসিপিটা আমি আজ নতুন ট্রাই করছি, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এর জন্য আমি কিছুটা বাসমতি চাল 2 ঘন্টা ধরে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা ভিজে গেলে এবার একটা ছাঁকনির মধ্যে ছেঁকে আমি শুকোতে দিয়ে দেব, যাতে চালটা ঝরঝরা হয়ে যায়। এবার আমি এদিকে একটা কড়াই গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে 1 কাপ তালের রস দিয়ে দিলাম। মনে রাখবে, যেই কাপে তালের রস নিয়েছিলাম সেই কাপের মতোই সব কিছু নিতে হবে। এবার আমি তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ দুধ। এবার দুধটা মিনিট 2-3 নেড়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব ওই কাপেরই আরও হাফ কাপ দুধ। এবার দুধ দিয়ে আমি ভালো করে আবার নাড়তে থাকবো। এবার আমি বাড়িতে তৈরি করে রেখেছিলাম কিছুটা ক্ষীর, সেই ক্ষীরে চিনি দেওয়া ছিল দেখে আমি চিনিটা একটু কম দেবো, নাহলে তোমরা আইডিয়া মতো একটু চিনি দিয়ে দেবে। এবার আমি এই ক্ষীরটা দিয়ে ভালো করে আবার নাড়তে থাকবো। ক্ষীরটা দিলে একটা সেন্ট হবে ভালো ক্ষীরের, তার জন্যই আমি ক্ষীরটা দিয়েছি। এবার দিয়ে দিলাম আমি ওই কাপেরই 1 কাপ ময়দা। ময়দা দিয়ে ভালো করে নাড়তে হবে। এবার ভালো করে নাড়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব আইডিয়া মতো একটা চিনি। চিনিটা দিয়ে আবার আমি ভালো করে নাড়তে থাকবো। দেখবে যতক্ষণ না একটা ডোয়ের মতো তৈরি হয়েছে ততক্ষণ এটা ভালো করে নাড়তে থাকতে হবে। জানো বন্ধুরা, এই রেসিপিটা আমি প্রথম করেছি ঠিকই, কিন্তু খেতে যে এত ভালো হবে আমি ভাবতে পারিনি। আমার তো খুব ভালো লেগেছে, তোমরা একবার করে বাড়িতে খেয়ে দেখবে কেমন লাগে, আর খেয়ে বলবে যে কি রেসিপিটা কেমন হয়েছে। এবার আমার একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার সেই থালাতে কিন্তু যেই আমি চালগুলো যে ধুয়ে ঝরঝরা করে শুকোতে দিয়েছিলাম সেই চালগুলো একদিকে আমি নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আমি এটা ঠান্ডা করার জন্য কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এবার আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে দিয়ে আমি ডোটা হালকা নেড়ে এবার আমি একটা করে লেচি কেটে নিলাম। এরকম ছোট ছোট লেচি কেটে নেবে। আমার বাড়িতে একটু লোক বেশি থাকার জন্য আমি ছোট ছোট করেছি, তোমরা যদি একটু বড় করো তাহলে আরও ভালো লাগবে দেখতে। আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি সেই লেচিগুলোকে গোল গোল করে নিলাম। গোল করা হয়ে গেলে এবার এই লেচিগুলোকে আমি কী করব, সেই চালের মধ্যে হালকা করে নেড়ে নেড়ে ভালো করে আমি চালগুলো এই লেচির মধ্যে লাগিয়ে নেব। দেখো আমার কদম ফুল প্রায় রেডি হয়ে গেছে। এবার শুধু এটাকে ভাপানোর অপেক্ষা। আমি এদিকে গ্যাসের মধ্যে কিন্তু জল গরম করতেও বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলেই আমি এগুলো সবকে ভাপাতে বসিয়ে দেব। এরকম করে একটা একটা করে আমি সবটাতে চাল ভালো করে লাগিয়ে নিলাম। চালটা একটু ভালো করে লাগাতে হবে আর একটু হাতে ভালো করে চাপতে হবে যাতে চালগুলো খুলে না পড়ে যায়। দেখো আমার সবটাই প্রায় চাল লাগানো হয়ে গেছে সবটা লেচিতে। এবার আমি যেই গামলাতে জলটা গরম করতে বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে একটা ছাঁকনি বসিয়ে সবটা কদম ফুলগুলোকে একটা একটা করে বসিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটা থালা দিয়ে ভালো করে ঢেকে দেব প্রায় আধা ঘন্টার জন্য, মিডিয়াম টু লো ফ্লেমে। আধা ঘন্টা হয়ে গেছে, এবার আমরা ঢাকনাটা তুলে নেব। দেখো বন্ধুরা, আমাদের এবার কদম ফুলের পিঠাটা রেডি। কত সুন্দর হয়েছে না? তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, সত্যি বলছি খুব সুন্দর হয়েছিল খেতে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবে প্লিজ।